হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছো এবং যাদের মোবাইল নাম্বারে এস এম এস পাঠাচ্ছে ওয়েস্ট বেঙ্গল employment bank থেকে Annexure -iii Submit করার জন্য, অর্থাৎ যারা টাকা পাও প্রত্যেক মাসে মাসে যুবশ্রী প্রকল্পের টাকা পনেরোশো টাকা করে তোমাদের অ্যাকাউন্টে পাচ্ছ, তাদের কিন্তু মোবাইল নাম্বারে এস এম এস পাঠানো হচ্ছে এবং তাদের কিন্তু Annexure -iii form submit করতে বলা হচ্ছে। তো তোমাদের কিন্তু Annexure -iii form শুরু হচ্ছে পনেরোই জানুয়ারি থেকে এবং লাস্ট ডেট রয়েছে চারই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। তো বন্ধু তো বন্ধুরা তোমরা মনে রাখবে, তোমরা যদি এই সময়ের মধ্যে Annexure -iii form submit করতে না পারো, তোমাদের কিন্তু পরে একটি অফলাইনে একটি সুযোগ দেওয়া হয়, যেটা এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে করতে হয়। এবং যারা এই সময়ের মধ্যে না করবে এই Annexure -iii Submit, তারা কিন্তু যুবশ্রী প্রকল্পের টাকা আর পাবে না। তো বন্ধুরা, তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করছো, দেখলাম যে কোর্সের নাম কি লিখব বা যারা কোর্স করছে না তাদের কি করতে হবে। তো বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যেই বলবো, যারা এখন কোর্স করছো বর্তমানে, অর্থাৎ তোমাদের কোর্সটি কন্টিনিউ রয়েছে, তাদের কিন্তু কোনো রকম সমস্যা হবে না। তোমরা কিন্তু লিখবে, অর্থাৎ যেখানে দেখবে একটি ডেট থাকবে Annexure -iii form submit করার সময় দেখবে, সেটা তোমরা কিন্তু Course Duration লিখবে জুলাই মাসের এক তারিখ থেকে এবং তোমরা শেষ করবে ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। তোমরা কিন্তু এই সময়টা লিখবে, তো দেখবে তোমাদের কিন্তু Annexure -iii form submit হয়ে যাবে এবং সেটি কিন্তু তোমাদের এক্সপেক্ট করে নেবে। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে রিমার্কসের ঘরে দেখবে একটি অপশান থাকবে, সেখানে সেখানে তোমরা কিন্তু প্রত্যেকেই লিখবে, অর্থাৎ যারা কোর্স এখন করছো কন্টিনিউ, তারা কিন্তু এখানে লিখতে হবে কোর্স কন্টিনিউ। ভুল করে কেউ যদি কমপ্লিট লিখে দাও কোর্স কমপ্লিটেড, তো তাদের কিন্তু Annexure -iii ফর্মটি সাবমিট হয়ে যাবে, কিন্তু তোমাদের যে পরবর্তীকালে যে টাকাটা সেটা তোমরা কিন্তু নাও পেতে পারো। কারণ এর আগে যারা করেছিল এই Annexure -iii form submit, তারা কিন্তু অনেকেই এখানে লিখেছিল কোর্স কমপ্লিটেড, তো তাদের দেখা গেছে অনেকেরই নাম কিন্তু যুবশ্রী লিস্ট থেকে বাদ গেছে, তারা কিন্তু বর্তমানে টাকা পাচ্ছে না, এরকম অনেকেই রয়েছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু মনে রাখবে যাদের কোর্স কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ অনেকেই দেখলাম কমেন্ট করেছো যে বিএড, একজন বিএড করেছে এবং তার সেই কোর্সটি কমপ্লিট হয়ে গেছে, সে এখন বর্তমানে চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে, তো তার সেখানে কী লিখতে হবে? দেখো বন্ধুরা, তুমি যদি ডিসেম্বর মাসের মধ্যে তোমার সেই বিএড কোর্সটি কমপ্লিট করে থাকো, তবে তোমার এখানে লিখতে হবে যে জুলাই মাসের এক থেকে থেকে ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তোমার সেই কোর্সটি চলেছিল এবং বর্তমানে তোমার সেই কোর্সটি শেষ হয়ে গেছে। এটা তোমার কিন্তু রিমার্কসের ঘরে লিখতে হবে যে আমার বিএড কোর্সটি ডিসেম্বর মাসের একত্রিশ তারিখে শেষ হয়ে গেছে, এবং বর্তমানে আমি এখন অন্য একটা কিছু কোর্স করছি, সেটা তোমাকে কিন্তু রিমার্কসের ঘরে লিখতে হবে। ভুল করে ভুল করে কেউ দেখবে অনেকে এরকম আছে, আগস্ট মাসে কোনো একটি কোর্সে ভর্তি হয়েছো, বা সেপ্টেম্বর মাসে কোনো একটি কোর্সে ভর্তি হয়েছো, বা ডিসেম্বর মাসে কোনো একটি কোর্সে ভর্তি হয়েছো, তোমরা কিন্তু ভুল করেও কোর্স ডিউরেশনের বক্সে কেউ জুলাই মাসের পরিবর্তে অন্য কোনো মাস লিখবে না, তাহলে তোমাদের কিন্তু অনেক প্রবলেম হবে। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে, যারা এই Annexure -iii form submit করতে পারবে না, তোমরা আমার এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, তোমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হেল্প করা হবে। এবং যারা এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে করতে চাও তারা অবশ্যই এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে করতে পারবে, কারণ সেখান থেকে বলা হয়েছে যারা Annexure -iii form submit করতে পারবে না তারা কিন্তু অবশ্যই এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে যোগাযোগ করলে তারা অবশ্যই এখান থেকে করে দেবে। তো বন্ধুরা, তোমরা Annexure -iii নিয়ে কেউ টেনশন করো না। যারা কোর্স করছো বর্তমানে তাদের কোনো সমস্যা নেই, কিন্তু যারা কোর্স করছো না তারা কিন্তু অবশ্যই এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে যোগাযোগ করবে, সেখান থেকে তো সেরকমই বলা হয়েছে। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।